ব্রাজিল দল নিয়ে বেশ কিছুদিন ধরেই কোনো আলোচনা নাই। সো আজকে আমরা একটু ব্রাজিল দল নিয়ে কথাবার্তা বলার ট্রাই করব, কিছু টেকনিক্যাল পয়েন্ট নিয়ে কথা বলার ট্রাই করবো। এট the same time এবারের ওয়ার্ল্ড কাপে ব্রাজিল যদি ভালো কিছু করতে চায়, সেক্ষেত্রে কোন কোন প্লেয়ারের দিকে আলাদা ফোকাস রাখতে হবে, তাদের পারফর্ম করতেই হবে, সেদিকে আমরা একটু লক্ষ্য রাখার ট্রাই করব। এটা নিয়ে তো কোনো ধরনের ডাউট নাই যে একাদশে যারা থাকবে কিংবা স্কোয়াডে যারা থাকবে সবারই নির্দিষ্ট করে দায়িত্ব থাকবে, তাদেরকে সবাইকে ভাইটাল রোল প্লে করতে হবে। কোচিং স্টাফ যারা আছে তাদের উপরে আমাদের আস্থা রাখতে হবে। বাট কিছু বিষয় তো থাকেই যে আপনি যখন একটা ট্যাকটিক্সে যাচ্ছেন বা একটা ফরমেশনে যাচ্ছেন, নির্দিষ্ট কিছু জোন থাকে বা নির্দিষ্ট কিছু পজিশন থাকে যেখানে আপনার ডেফিনেটলি ভালো করতে হবে। তারা যদি ভালো না করে তাহলে আপনি অল ওভার ভালো করেও দেখা যায় যে ম্যাচ কলাপস করতে হয়। আবার কখনো কখনো দেখা যায় যে ওই পার্টিকুলার জোনগুলোতে যারা খেলতেছে তারাই ম্যাচ বের করে ফেলতেছে ওই নির্দিষ্ট ফরমেশনের জন্য। সো ওইটাও আমাদের একটু মাথায় রাখতে হবে। এখন আমার মতে যে তিনজন প্লেয়ার ব্রাজিলের জন্য আপকামিং ওয়ার্ল্ড কাপে অনেক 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 বেশি ভাইটাল রোল প্লে করতে যাইতেছে, সেই তিনজন হলো ব্রুনো গিমারেস, রাফিনিয়া এবং নেইমার জুনিয়র। কেন এই তিনজনের কথা বলতেছি সেটা আমরা একটু একদম ট্যাকটিক্যাল আলোচনার মাধ্যমে বোঝার ট্রাই করবো। দেখেন, আমরা এই কার্লো আনচেলত্তির অধীনে বলুন বা তার আগে থেকে ব্রাজিল দল একদম 4-2-3-1 এরকম একটা ফরমেশনই সেট আপ হয়ে গেছে। কিছু কিছু সাব করার পর আমরা দেখি 4-3-3 কিংবা 4-4-2 এরকম একটা অবস্থায় তৈরি হয়, বাট ইনিশিয়ালি আমাদের মাইন্ড সেট আপ থাকে 4-2-3-1। এখন এইটার একদম বেসিক ফুটবল কি 4-2-3-1 এই ফরমেশনের ক্ষেত্রে যখন আপনার পায়ে বল থাকবে তখন আপনার যে সিবি পজিশনে যে দুইজন থাকবে এদের সাথে আরেকটা সিবি অ্যাড হবে, মানে তিনটা ডিফেন্স লাইন হবে, তারপরে চারজন মিডফিল্ডার হবে, আবার তিনজন যে অ্যাটাকার হবে, এইরকম একটা সেট তৈরি হয় উইথ the ball, যখন আমাদের পায়ে বল আছে। এখন এইটা করার জন্য বা এরকম এরকম একটা সিনারিও ডেভেলপ করার জন্য কার্লো আনচেলত্তি যে জিনিসটা করতেছেন যে আমাদের যে লেফট ফুল ব্যাক ওকে অনেকটা সিবি পজিশনে নিয়ে আসতেছেন, তখন ওই ফুল ব্যাক সিবিতে চলে যায়, রাইট ফুল ব্যাক উপরে উঠে যায়, মোটামুটি আবার ওই যে 3-4-3 এরকম একটা ফরমেশন দাঁড়ায় যায়। কিন্তু এইরকম দাঁড়ানোর ক্ষেত্রে যে ঝামেলাটা লাগতেছে সেটা হলো ভিনিসিয়াস জুনিয়র সাপোর্ট পাইতেছে না, ভিনিসিয়াস জুনিয়রকে আমরা সাপোর্ট দিতে পারতেছি না এবং ভিনিসিয়াস জুনিয়র ন্যাশনাল টিমে পারফর্ম করতে পারতেছে না। ন্যাশনাল টিমে ভিনিসিয়াস আহামরি কোনো পারফরমেন্স এমনিতেই করতে পারে না, তার উপর যদি আমরা তাকে সাপোর্ট না দিতে পারি, ফুলব্যাক তার কাছ থেকে আমরা অনেকটাই ধরেন যে কানেকশন ডিসকানেক্টেড করে দেই, সেক্ষেত্রে কিন্তু ভিনিসিয়াসের পারফর্ম করাটা আরো বেশি কষ্টকর হয়ে যাবে। কারণ আপনার ভিনিসিয়াসের যে ন্যাশনাল ফুটবল সেটা হলো যে ও কিন্তু রিয়াল মাদ্রিদ এখন হয়তো বা দেখতেছেন যে প্রেস করতেছে, ট্র্যাক ব্যাক করার ট্রাই করতেছে, বাট এটা বাধ্য হয়ে করতেছে। কিন্তু ন্যাচারালি কিন্তু ওই টাইপের ফুটবলার না যে আমি একদম নিচে যাবো, ডিপে যাবো, তারপর বল নিবো, তারপর নিয়ে এসে অ্যাটাকে যাবো, না। ও মোটামুটি বলতে পারেন যে মিডের উপরে থাকতেই পছন্দ করে, ওই হাফ লাইনের নিচে খুব একটা নামতে পছন্দ করে না এবং ওকে নিচে নামায় আনার পরে আপনি খুব একটা ভালো রেজাল্ট আসলে পাবেন না। সো এই কারণে আমরা কিন্তু রিয়াল মাদ্রিদকে স্ট্রাগল করতে দেখতেছি, গোল পাইতেছে না। তো এই জায়গাতে আমাদের সমাধান কি? সমাধান হলো যে আমাদের ফুল ব্যাক উপরে রাখতে হবে। ওরে আসলে সিবি পজিশনে টানাটানি করে খুব একটা লাভ হইতেছে না। তাহলে আমাদের এই সেট আপটা কিরকম করা উচিত? সেট আপটা হওয়া উচিত এইরকম যে দেখেন, আমাদের 4-2-3-1 এরকম ফরমেশনে আমাদের কিন্তু দুইটা পিভট থাকতেছে, ক্যাসেমিরো এবং ব্রুনো গিমারেস। এখন আমাদের দুইটা ফুলব্যাককে যদি উপরে উঠাই দেই এবং ডিএম পজিশনে যে ক্যাসেমিরো থাকতেছে ওকে যদি আমরা নিচে নামাই দেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মিডফিল্ড থেকে একটা কমিয়ে এনে আমরা ডিফেন্সটাকে সলিড করতে পারতেছি। মানে ওই যে থ্রি ম্যান যেটা আমরা খোঁজাখুঁজি করতেছি ওইটা দাঁড়ায় গেছে এবং ফুলব্যাক থেকে আমাদের উইং এ যথেষ্ট সাপোর্ট দিতে পারতেছে। এইরকম একটা অবস্থা তৈরি হইতেছে। এখন ক্যাসেমিরোকে আপনি নিচে নামাই ফেলছেন, এখানে এই প্রশ্নটা আসতেছে যে ব্রুনো গিমারেসকে কেন আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করতে হবে। দেখেন, আমাদের এমনিতে মিডফিল্ডার একটা শর্টেজ দেখা যাইতেছে, তার উপরে আমরা ক্যাসেমিরোকে নিচে নামাই ফেলতেছি এবং ক্যাসেমিরো এটা করতে পারে, রিয়াল মাদ্রিদে করছে, ম্যানচেস্টার ইউনাইটেড করছে, ব্রাজিলে করছে, ওর এক্সপিরিয়েন্স নিয়ে, ওর ক্যাপাবিলিটি নিয়ে কোনো ধরনের ডাউট নেই। এট the same time ক্যাসেমিরোর কাছ থেকে আপনি যখন নিচ থেকে দেখবেন অনেক ভালো ভালো লং বল আসতেছে, আপনার ডিফেন্স ব্রেক করতেছে, আবার অনেক সময় গিয়ে ও অ্যাটাকে হেল্প করতেছে। মানে ক্যাসেমিরোর ওই পজিশন নিয়ে কোনো ডাউট নেই, ক্যাসেমিরো ওই জিনিসটা করতে পারে, অভ্যস্ত। সুতরাং ওর ভালো করা খারাপ করা এইটা নিয়ে আমাদের আলোচনা করার প্রশ্নই আসে না। প্রশ্ন আসে ব্রুনো গিমারেসকে নিয়ে। প্রথম যাকে আমি বললাম সব থেকে গুরুত্বপূর্ণ, দেখেন পুরো মিডফিল্ডটা ফাঁকা হয়ে গেছে, ব্রুনো গিমারেস এককভাবে পুরো মিডফিল্ডটাকে ম্যাক্সিমাম টাইমে কভার করতে হবে। কারণ আপনি যে দুইটা ফুলব্যাকের উপরে পাঠাই দিয়েছেন, দেখে মনে হইতেছে আরে মিডফিল্ডে তো সাপোর্ট আছে, দুইটা ফুলব্যাক কখনো এসে আপনার মিডে এসে হেল্প করবে না, তারা উইঙ্গারকে সাপোর্ট করবে। ক্যাসেমিরো এসে ডিফেন্সকে সাপোর্ট করতেছে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে হেল্প পাবেন, বাট ওই যে ডিফেন্সে বড় একটা গ্যাপ তৈরি হইতেছে, এইটা কভার করার ক্ষেত্রে ব্রুনো গিমারেসের অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। বল কালেক্ট করতে হবে, বল অ্যাটাকিং জোন বা বলতে পারেন ডিফেন্সিভ জোন, সব দিকে ওর কানেকশন রাখতে হবে। ডিফেন্স অপোনেন্টের ডিফেন্স যেটা সেটা ব্রেক করতে হবে। অনেক দায়িত্ব ব্রুনো গিমারেসের উপর পড়ে যাবে এবং এই জিনিসটা ভাই করে আসতেছে। অযথা দোহাই দিয়ে লাভ নাই যে ভাই 4-2-3-1 কেউ খেলে না, দুইটা পিভটের একটা ডিএম পজিশন থেকে সিবি পজিশনে আসে না, আসে বহুত ফুটবলে। আপনি ফ্রান্স দেখেন, ইংল্যান্ড দেখেন, অনেক দেশে হইতেছে। সো সমস্যাটা হলো যে ব্রুনো গিমারেস এই চাপটা নিতে পারবে কিনা, এবং এইটা করার ক্ষেত্রে অনেক বেশি ক্রিয়েটিভিটি লাগে, যেটা আমরা ব্রুনো গিমারেসের মধ্যে রিসেন্টলি দেখতেছি ডেভেলপ হইতেছে। ফিজিক্যালিটি লাগে, যেটা ওর ভিতরে আছে। মানে এই জিনিসটা, এই দায়িত্বটা পালন করার ক্ষেত্রে যতটুকু যা ক্যাপাবিলিটি লাগে সেটা ব্রুনো গিমারেসের মধ্যে আছে। সুতরাং ওইটা 100% দিতে পারবে কিনা সেটা হলো প্রশ্ন। এই জন্যই বললাম যে ব্রুনো গিমারেস ভালো করতেছে কিনা এইটার উপরে আমাদের রানটা কতটুকু যাইতেছে সেটা অনেক বেশি ডিপেন্ড করবে।
এবং আপনারা যদি খেয়াল করে দেখি, ব্রুনো গিমারেস কি এককভাবে এই যে পুরো মিডফিল্ডটাকে কভার করতে পারবে? পারবে না। কতটুকু হইতে পারে? 60%, 70%, বাট বাকি 30% কে করবে? হয়তো আমরা ক্যাসেমিরোর থেকে কিছু একটা সাপোর্ট পাইলাম, বাট ওই মোমেন্টে গিয়ে তো ওকেই ওই মানে ক্যাসেমিরোর জায়গাটাকে ফিল আপ করতে হইতেছে ব্রুনো গিমারেসের। এই জায়গাতে আসবে number 10, which is most probably Raphinha. আমরা রাফিনহাকে বার্সেলোনাতে যে জিনিসটা করতে দেখি, অনেক বেশি ট্র্যাক ব্যাক, অনেক বেশি এনার্জি নিয়ে ফুটবল খেলা, অনেক বেশি প্রেস, বল কালেক্ট করা, চান্স ক্রিয়েট করা, অপোনেন্টের ডিফেন্স ব্রেক করা, এভরিথিং। এই জিনিসটা কি আপনি ব্রাজিল দলে ঢুকাই দেন নাম্বার 10 পজিশনে, প্রবলেম সলভ। ব্রুনো গিমারেস থেকে যে আপনি 70% পাইতেছেন, বাকি 30% ওই রাফিনিয়ার পারফরমেন্স থেকেই পাবেন। বার্সার রাফিনহা কি আপনার লাগবে ব্রাজিল দলে, 19-20 হইলে হবে না, একদম বার্সার রাফিনহা কি ব্রাজিল দলে লাগবে। এবং ওর ওই ডেডিকেশন আছে, ক্যাপাবিলিটি আছে, নো ডাউট। সো ওকে যদি আপনি ন্যাশনাল টিমে ঢুকাই দেন, ব্রুনো গিমারেসকে নিয়ে আপনি যে স্ট্রাগলের চিন্তা করতেছেন, ক্যাসেমিরোকে আপনি ডিএম থেকে সিবিতে সরাইতে যে ভয় পাইতেছেন, ওই ভয়টা কেটে যাবে। সব জিনিসগুলো রাফিনিয়া করতে পারে। এবং রাফিনহা ধরেন নিচে নেমে গেছে কিছু কিছু ক্ষেত্রে, তখন আপনার যে জিনিসটা হবে, আমরা উইংকে, দুইটা উইংকে সাপোর্ট দিতেছি দুইটা ফুল ব্যাক দিয়ে কেন? কারণ হলো যে তারা যেন গোল বাইর করতে পারে, তারা যেন গোলের অপরচুনিটি তৈরি করতে পারে, তারা যেন বক্সের ভিতরে ঢুকতে পারে, এই কারণেই তো। এখন ধরেন রাফিনহা কোনো কারণে নিচে নেমে গেছে, ওই পজিশনটাতে নাই, যে নাম্বার 10 বা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে থাকার কথা, যেখান থেকে লাইনটা ব্রেক করার কথা, ওই জায়গাতে রাফিনহা নাই, কজ ওর তো আরো একটা রেসপন্সিবিলিটি আছে। Here comes Neymar Junior. তখন যে নাম্বার 9 পজিশনে থাকবে, আমাদের দলে কিন্তু প্রপার নাম্বার 9 নাই ভাই, সবাই ফলস নাইনই খেলতে পছন্দ করে। এখন ফলস নাইনের যখন চিন্তা ভাবনা করতেছেন, আমার কাছে মনে হয় নেইমার থেকে বেটার অপশন এখনো নাই, এখনো নাই। ইয়েস, কুনিয়া ভালো করতেছে, পেদ্রো ভালো করতেছে, ফাইন, বাট নেইমারের মতো ভালো কেউ নাই। কেন? দেখেন, যখন আপনার দুইটা উইং বক্সের ভিতরে ঢুকে গেছে, অ্যাটাকিং মিডফিল্ড থেকে বল আসতেছে না, ওই জায়গাতে রাফিনহার অ্যাবসেন্স দেখা যাইতেছে, ওইখানে এসে নেইমার যে দায়িত্বটা পালন করবে, সেই দায়িত্বটা দুনিয়ার আর কেউ করতে পারবে না। ও নিচে এসে নাম্বার 9 পজিশনে খেলুক, ফলস নাইন, যেই জায়গাতেই থাকুক, ও নিচে এসে বল ক্রিয়েট করে দেবে। ওইদিকে এস্তাবা, ওইদিকে ভিনিসিয়াস, কিংবা রাফিনহা যদি ওর পজিশনে না থাকে, অন্য কেউ ইজিলি গোল বাইর করতে পারে। সো এই কারণেই আমি বললাম যে, এবং নেইমার এই জিনিসটা যেভাবে করতেছে সান্তোসে, আপনারা যদি গত 3-4টা ম্যাচ দেখছেন তো কি করছে, he has done everything for the team. So actually কাহিনী হলো এইটাই যে আপনার নেইমারকে দলে রাখবে, আপনার রাফিনহার বার্সেলোনার পারফরমেন্সটা লাগবে, ব্রুনো গিমারেসের 100% ডেলিভার করতে হবে, এবং বাকিরা যদি তাদের দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করতে পারে, তাহলে এই 4-2-3-1 এতেই আমরা খুব ভালো করতে পারবো এবং এতেই ভিনিসিয়াসের কাছ থেকে ভালো পারফরমেন্স আশা করা যায়। You have Neymar, you have the full back who will support Vinicius Junior. So এটি আসলে আমার কাছে মনে হইতেছে যে ট্যাকটিক্যাল একটা চিন্তা ভাবনা কার্লো আনচেলত্তির করা উচিত, এবং কার্লো আনচেলত্তি যদি এটা করতে পারেন, ডেফিনেটলি আমাদের জন্য ভালো একটা ওয়ার্ল্ড কাপ ওয়েট করতেছে, because আমাদের সবকিছু আছে। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।